নমস্কার, আমার এই MLT Art চ্যানেলে সকলকে welcome. চলে এসেছি আজ আবার গল্প করতে তোমাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে। এখন ইউটিউব ফেসবুক খুললেই এই রকম ধরনের বোতল আর্টগুলো অনেক দেখা যায়, তাই আমিও ভাবলাম এরকম একটি ভিডিও করা যাক। আসলে এই রকম বোতল আমাদের বাড়ির আনাচে কানাচে আমরা পড়ে থাকতে প্রায়শই দেখতে পাই। সেগুলোকে নিয়ে যদি আমরা আমাদের ঘর সাজানোর নতুন কোনো কিছু তৈরি করতে পারি তবে তো ভালোই হয়। এই রকম একটা অতি সাধারণ বোতলকে আমরা ড্রয়িং করে যদি ঘরের কোনো একটি কোণে একটি মানি প্ল্যান্ট গাছ দিয়ে একটু সাজিয়ে গুছিয়ে রাখতে পারি, তবে দেখবে ঘরের সেই কোণটি দেখতে অনেক সুন্দর লাগবে। আমরা এইসব পড়ে থাকা জিনিস নিয়ে অত একটা ভাবি না, কিন্তু আমরা যদি এই জিনিসগুলোই বড় কোনো দোকানে দেখতে পাই তখন দেখে মনে হয় এইটা যদি আমি কিনে বাড়ি নিয়ে যেতে পারতাম তবে কতই না সুন্দর লাগতো আমার ঘরটা। কিন্তু সবাই একটু ভেবে দেখো, আমরা নিজেরাই তো এরকম জিনিস তৈরি করে নিতে পারি আমাদের একটু চেষ্টার বিনিময়ে। যে যেমন পারি ঠিক তেমন করেই যদি আমরা কিছু এঁকে আমাদের ঘরটা সাজাতে পারি, নিজেদের প্রিয় ঘরটা নিজেদের হাতে সেজে ওঠে, তবে কতই না ভালো লাগবে আমাদের নিজেদের ঘরটাকে নিজেদের দেখতে। আর আমরা এই ধরনের জিনিসগুলোকে নিয়ে চিন্তাভাবনা না করে দোকান থেকে কিনে এনে তারপরে আমরা সেই জিনিসগুলো দিয়ে সুন্দর করে ঘর সাজাতে পছন্দ করি। সবাই একটু ভেবে দেখো তো, আমাদের নিজেদের মধ্যে যতটুকু প্রতিভা আছে সেইটুকু প্রতিভা কি আমরা কোনো কাজে লাগাই? কেউ আঁকতে ভালো পারে, কেউ আবার আসন সেলাই করতে ভালো পারে, কেউ আবার আলপনা দিতে ভালো পারে। আমাদের নিজেদের সময়ের অভাবে আমরা কখনো ভাবতেই পারি না যে এইগুলোকে নিয়েও আমরা কিছু করতে পারি। এই কাজগুলোর মধ্যে দিয়েও আমরা আমাদের ঘরটাকে সুন্দর করে সাজিয়ে তুলতে পারি। আমরা সকলেই জানি বর্তমান যুগে আমরা প্রতিটি মানুষ খুব ব্যস্ত, কিন্তু মেয়েরা ঘরে বসে যদি এই সমস্ত কাজগুলো করতে পারে তাহলে তো আমাদেরই সময়টা কেটে যায়। সবাই বলবে কাজকর্ম করে এই জিনিসগুলো আর করা হয়ে ওঠে না, তারপরে যতটুকু সময় থাকে আর ভালো লাগে না। কিন্তু যদি একটু সময় বের করে এই সমস্ত কাজগুলো করা যায় নিজেদের জন্য, তাহলে কাজটা করার পরে দেখবে নিজেরই নিজের থেকে খুব ভালো লাগবে। আচ্ছা ভেবে দেখো তো, আমরা সমস্ত কাজকর্ম শেষ করে ঠিক যতটুকু সময় শুয়ে বসে আমরা ফেসবুকে ইউটিউবে ভিডিও দেখি, ততটুকু সময় যদি আমরা আমাদের ঘরটাকে সাজানোর জন্য এরকম কিছু কাজ করে থাকি তাহলে কি ভালো হয় না?
যারা যারা আমার ভিডিওটি দেখছো, কমেন্ট বক্সে অবশ্যই উত্তরটি দিয়ে যেও। আর যদি কিছু ভুল বলে থাকি তার জন্য আমায় ক্ষমা করো। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe.